No, my plan was simple. With the new ball, I was bowling with my strength. What I can do, I kept doing it all the time. So I just got succeed with that. Yeah. প্রথমে বলবো যে টেস্ট ম্যাচে উইকেট পাওয়াটা খুবই মানে আনন্দদায়ক আমার কাছে। 5 উইকেট পেয়েছিলাম পাকিস্তানের সাথে, বাট এখন ওই ধারাবাহিকতা ধরে রাখতে চেষ্টা করতেছি যতটুকু টিমের জন্য করতে পারি নিজের বেস্টটা দিয়ে। বাট সেকেন্ড যেটা হচ্ছে, হ্যাঁ, আমরা ডমিনেট করতেছিলাম সকাল থেকে, বাট উইকেট এখন খুব ভালো হয়ে গেছে। সো বোলাররা চেষ্টা করতেছে রান কীভাবে কীভাবে বাউন্ডারি মিনিমাইজ করে বল করা যায়। বাট একটা সময় মোমেন্টাম ছিল আমাদের দিকে, বাট এখন শিফট হয়ে গেছে ওদের দিকে। বাট অবশ্যই এটা game of cricket, anything can happen now. Maybe ইনশাল্লাহ টুমরো আবার আমাদের দিকে ফিরে আসতে পারে। বাট আমাদের চেষ্টা থাকবে আমরা যাতে রান চেক দিয়ে বল করতে পারি। তখন হয়তো আমি ডোমেস্টিকে আমাদের ফার্স্ট ক্লাস ম্যাচগুলো খেলতাম, তো ওইখানে ভালো করে চেষ্টা করতাম। এরপরে ওই ফলাফলটাই আমার ইন্টারন্যাশনালে কাজে দেয়। সো এখন খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটাই ধরে রাখতে চাই। আর সেকেন্ড কি বলছিলেন যেন?
সেকেন্ড ওই আপনার যে মুভমেন্ট অফ বল বোথ ways.
ও আচ্ছা, মুভমেন্টটা এটা বলতে গেলে আমার যেহেতু আমি করি, অবশ্যই আমার স্কিল এটা, পারি, মানে চেষ্টা করি আরও ভালো করতে। তো ক্রেডিট বলতে অবশ্যই যারা আমার পিছনে হার্ডওয়ার্ক করেছে অবশ্যই তাদের ক্রেডিটও আছে, বাট অ্যাজ ওয়েল আমারও চেষ্টা থেকে এটা হওয়া। তো অবশ্যই সবাইকে thank you দিতে চাই। এই আমার মনে হয় আমরা আরেকটু বাউন্ডারি মিনিমাইজ করে বোলিং করাটা খুবই দরকার ছিল। আরেকটু গুছিয়ে বোলিং করতে পারলে হয়তো রান আরেকটু কম হতে পারতো, বাট চেষ্টা করতেছি আরেকটু যাতে গোছায় বোলিং করা যায়।
হাসান, এনসিএল এ খেলা হচ্ছে দেশে ডিউক বলে, পাকিস্তানে খেললেন কোকাবুরায়, এখানে আবার এসজি যে ম্যাচ বল শুনছিলাম যে প্র্যাকটিসে ঠিক অ্যাকুরেট ম্যাচ বলটা পান না, হয়তো কাছাকাছি মানের একটা পান। তো তিনটা হ্যান্ডফিলটা কীরকম হয় একটু যদি বলতেন, এটা একটা কোশ্চেন। আর একটা হচ্ছে সাকিব আল হাসান বোলিং এ আসলেন 53তম ওভারে, তো এটা কি কারণে, প্ল্যানটাই কি এটা ছিল কিনা, এটা যদি কি ওয়াই মানে ওনাকে দেরিতে আনা হলো, এটা যদি বলতেন।
প্রথমে বলতে গেলে যে বলের কথা বলছেন, অবশ্যই তিনটা তিন ধরনের বল, বাট বল তিন ধরনের হইতে পারে, বাট আপনার বোলিংয়ের যে জায়গাটা সেটা একই হতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করি যে প্র্যাকটিসে আরও মনোযোগ দেওয়া, যেই বলই পাই না কেন, বাট অবশ্যই প্র্যাকটিসে ওরকম ভালো বল পাওয়া যায় না। ওইটা ম্যাচে আসলে ওটার আরেকটু মনোযোগ বাড়িয়ে বোলিং করতে হয়।
মানে হ্যান্ডফিলটা কীরকম, কোনোটা হাতে বড় লাগে বা শেপ লাগে?
হ্যাঁ, অবশ্যই কোকাবুরা সিমটা একটু মোটা হয়, বাট এসজিটা একটু চিকন, বাট অ্যাডজাস্ট করে নিবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আর সাকিবকে 53তম ওভারে?
ওইটা অ্যাকচুয়ালি শুরুতে ফাস্ট বোলাররা ভালো করতেছিল, উইকেট পড়তেছিল দেখে হয়তো স্পিনার একটু লেটার আসছে, বাট এখন ঠিক আছে।